রাজার ঘরে ছোট রানী লopotboti লড়ানি পত্তবতী রাজার আরও ছয়টি রানী ছিল না সন্তান পত্তবতির কোল আলোতে সমাধান বছর যেতে জন্ম নিল সাত ছেলে এক মেয়ে হয় খুশি আকাশ হঠাৎ কালো মেঘে গেলো ছেয়ে যায় চুলে পুড়ে পাখি ছয়টি রানী যুক্তি করে ঘটায় ওরা সাতকুমারের হানি সুযোগ মতো সাত ছেলেকে মাটিতে দেয় বাঁচে একা ওরা পায় না তাকে মেয়েকে বড় করে তোলে সাত ভাইকে পায় যে সাতকে চাপা ফুলে এত কিছুর পরে ও রাজার যে কাটে না সূর্য নগরে সুখের সূর্য আর ওঠে না হিংসা বিবাদ দিচ্ছে দার প্রেমের কাহিনী পারবে সাত ভাই